স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আপনারা ফ্রায়েড রাইস তো অনেকভাবেই তৈরি করেছেন, কিভাবে করলে খুব ঝরঝরে এবং টেস্টি ফ্রায়েড রাইস হয় আমি সেটাই দেখাচ্ছি। চলুন তাহলে দেখে নিই। আমি বেশ কিছু চাল ধুয়ে রেখেছি, ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে লবণ, দারচিনি, তেজপাতা, এলাচ আর অল্প করে ভিনিগার দিয়ে ভাতটাকে প্রায় 90% রান্না করে নিলাম। একটা কড়াইতে সাদা তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি, ক্যাপসিকাম, গাজর, বিনস। একটু সটে করে নিয়ে, বেশি ভাজলে ভালো লাগবে না, ক্রাঞ্চি ব্যাপারটা থাকতে হবে, তাহলে টেস্ট লাগবে। তার মধ্যে কিশমিশ আর কাজু দিয়ে নেড়ে চেড়ে রাইসটাকে দিয়ে ওপর থেকে অল্প করে চিনি দিয়ে দিলাম আর ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেক আমি রান্না করে নেব। রান্না করে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর একটু গোলাপ জল ছিটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর ঝরঝরে টেস্টি ফ্রাইড রাইস। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি।